মাত্র 399 টাকায় মাটন বিরিয়ানি দুইটি প্লেটার, যেটার এক একটি প্লেটেই থাকছে 1:1 মাটন তেহেরি, ছোলা বুট, পেঁয়াজু, মালটা, আপেল, খেজুর, শসা এবং ফ্রেশ অরেঞ্জ জুস। আর মাত্র 499 টাকায় পেয়ে যাচ্ছেন চাইনিজ প্লেটার প্যাকেজ, যেটার মধ্যে থাকতেছে দুই প্লেট, প্রতিটি প্লেটারে থাকছে 1:1 ফ্রাইড রাইস, দুই পিস করে চিকেন ফ্রাই, মালটা, পেঁয়াজু, বেগুনি, আপেল, ছোলা বুট, খেজুর এবং ফ্রেশ অরেঞ্জ জুস। রমজান উপলক্ষে একদমই সুলভ মূল্যে আপনারা এই ইফতার প্যাকেজগুলো পেয়ে যাবেন, আর সেটা আর কোথাও না, আমাদের নওগাঁর সব থেকে অন্যতম সুন্দর একটি রুফটপ রেস্টুরেন্ট বারিন স্কাই ভিউ। সারা মাসব্যাপী চলছে এই অফার। তবে হ্যাঁ, অফারটি নিতে চাইলে অন্তত 1 ঘন্টা আগে অবশ্যই কনফার্ম করতে হবে অফার। কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ক্যাপশনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এছাড়াও আপনারা পরিবারের লোকজনদের সাথে অথবা ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে ইফতার পার্টি করার জন্য সুন্দর একটি পরিবেশে বারিন একদম বেস্ট। চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন ইফতার প্যাকেজ আপনারা নওগাঁর আর কোনো রেস্টুরেন্টে পাবেন না। পরিবার এবং প্রিয় মানুষদের সাথে স্মরণীয় একটা ইফতার পার্টি করার জন্য বারিন একদমই বেস্ট। সারাদিন রোজা রাখার পর এমন একটা fresh orange juice খাওয়ার পরে আপনার মন এবং শরীর দুইটাই তৃপ্তি পেয়ে যাবে। আমরা রোজার একদিন আগেই চলে এসেছিলাম এই ইফতার প্যাকেজগুলো ট্রাই করার জন্য, কারণ এত অল্প প্রাইসে ইফতার প্যাকেজগুলো বারিন কিভাবে দিচ্ছে জানার পরে আমরা চলে এসেছিলাম। আর আজকে আমি শুধু একা আসি নাই, আমাদের সাথে ছিল আমাদের নওগাঁ সকলের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর প্রান্ত শাহরিয়া ভাইয়া এবং বিদ্যুৎ হোসাইন ভাইয়া, আর সাথে ছিল আমার ফজল সাহেব। রোজার একদিন আগেই আমরা সকলে মিলে চলে যাই বারিনে এই ইফতার প্যাকেজগুলো ট্রাই করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই স্যাটিসফাইড ছিলাম, খাবারগুলো সত্যিই অনেক ভালো ছিল। আর প্রান্ত ভাইয়া এবার কিন্তু প্রথম বারিনে এরকম খাবার ট্রাই করলো। প্রান্ত ভাইয়ের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। ভাইয়ার ভয়েসে আপনারা ইতিমধ্যে অনেকেই শুনে ফেলেছেন। তবে হ্যাঁ, ভাইয়া সম্পর্কে যেটা না বললেই না, ভাইয়া কিন্তু আমাদের ভাবিকে অনেক বেশি ভালোবাসে। ভাইয়া খাবার খেতে এসে ওইখানে ভাবির প্রশংসা করে গেছে, আপনারা জাস্ট শুনে নিন।
হ্যাঁ, কলজা কাটি। এই জায়গার যে আমি কলজা আমি ভাবিনি। ও, আমার ভালোবাসা বেশি করে দিছে।
উফ, ভালো লাগছে, হ্যাঁ।
সেই। মানে সেই, কিন্তু এর থেকে আমার বউ আরো মনে করেন যে বেশি সেই। I love my wife, my white gold. Biryani ভালো, কিন্তু আমার বউ অনেক বেশি ভালো।
আচ্ছা।
ভালো লাগলো না, আমি টাকা।
আপুরা তাড়াতাড়ি আপনাদের পার্সোনাল বাটাদের মেনশন দিয়ে দেন। প্রান্ত শাহরিয়া ভাইয়ার মতো এইভাবে কিন্তু বউদের প্রশংসা করতে না পারলে বাসায় কষ্ট করে ইফতার বানানো একদমই বন্ধ করে দেন। তার পরিবর্তে চলে আসুন আমাদের বারিন স্কাই ভিউয়ে।